কি ভাগ করেন, সমান করে দেন। এই কয় ছোট হয়েছে আর কিন্তু আমারটা ছোট হয়ে গেল ভাই।
হ্যাঁ,
র খিদা লাগছিল, তুই পাঁচ টাকা দিলি, আমি পাঁচ টাকা দিলাম, রুটিটা তুই ভাগ কর, ভাগ করে দুইজনে খেয়াল নেবো।
আমি ভাগ করবো যদি বেশি কম হয়।
কর,
না, আপনিই করেন, আপনিই করেন, আমি ভাগটা করি না কখনো।
না তুই কর, কর কর, তুই কর, তুই কর, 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 মানুষ তুই কর, কম বেশি যেন না, সমান সমান করে করবি।
আরে আরে করেন। আমি পারবো?
কর কর, কম হয়ে গেল,
আমি আগেই বলছিলাম আমি ভাগ করতে পারি না,
কর কর, মিল দেখে কর, ভালো করে কর।
হয় না?
হয়েছে না, হয়েছে না, ওইটা বেশি, কেন এটা বেশি হয়ে গেছে। কর,
আচ্ছা আমি করি।
এটা ছোট হয়ে গেছে,
এটা ছোট হয়ে গেছে, এবার ঠিক আছে।
তো ছোট হয়ে গেছে।
কিসে?
ও ভাই আপনি
হ্যাঁ,
এই দুইজন রুটি কিনছিলাম তো আমি ভাগ করা নিয়ে একটু সমস্যা হয়েছে।
দুইজনে
দাও, আমি দি- আমি ভাগ করে দিতেছি।
ছোট করে দেয় পারবেন আপনি ভাই?
আরে মিয়া, আমার কোনো সমস্যা নাই।
আপনার পরিচিত ভাই,
না চিনি না, পারবেন আপনি?
দেও।
আচ্ছা ভাই আপনি আইছেন ভালো হয়েছে, বল
এটা কি করলেন ভাই?
সমান সমান করে ভাগ করে দেন। এ তো ছোট ভাই, এটা বড়।
বড়।
হ্যাঁ খালি হয়েছে না ভাই, এটা ছোট হয়ে রয়েছে, কত লম্বা ওইটা,
হুম হুম হুম
ওইটা বড়, ওইটা বড়, তো এটা ছোট হয়ে গেছে।
ওইটা বড় হইলো
হুম হুম হুম।
ভাই, আমারটা ছোট লাগতেছে।
কি ভাগ করেন, সমান করে দেন। এই কয় ছোট হয়েছে আর আমারটা ছোট হয়ে গেল ভাই।
না হইলো না।
কি রে ছোট, এত বড় রুটি আনলাম, কারে দিছি ভাগ করতে? রুটি আর ডিকু,
না ভাই আমি খামো না, আরে দিয়ে দে।
আর রুটি কো, আর রুটি কো।
আপনি ভাগ করতে দিচ্ছেন, আমি তো বলছিলাম আমি
এই আপনারা ভাগ করছেন, আপনারা কি পুরাটা খেয়াল হইতে গেছি?
না না আপনার রুটি আমরা খাবো না।
আমি ভাগ করে দিচ্ছি। ভাগ করতে আইছেন মিয়া, আয়রা নিজেই খেয়াল আইছেন সব।
দূর।
বলো তাহলে যাও আর কি।
হ্যাঁ।